এটা হচ্ছে মাথা, আর লেজাটা হচ্ছে এনআরসি। এটা মাথায় রাখবেন, ক্যা করলে আপনি এনআরসিতে পড়ে যাবেন। জিজ্ঞেস করুন না বিজেপির যারা নেতা, তারা কেন ক্যাতে আপিল করছে না? বিজেপির যারা লোকসভা ভোটে দাঁড়িয়েছে, বলুন সবাইকে ক্যাতে অ্যাপিল করতে, যেই করবে বিদেশি হয়ে যাবে, দাঁড়ানো হবে না, দাঁড়ানো হবে না, মাথায় রাখবেন। নির্বাচন হলে ভোট পাখির মতো নেতারা চলে আসেন আর বলে ভোট দাও, ভোট দাও। আমি বলি ওদের ভোট দিয়ে লাভ নেই, লুচির মতো ফুলছে আর হিংসায় জ্বলছে বিজেপি পার্টিটা, লজ্জাও করে না। লক্ষ্মীর ভান্ডার এত বড় সাহস, কদিন আগে বিজেপি বলেছে 3 মাস পরে লক্ষ্মীর ভান্ডার উঠিয়ে দেবো। আমরা বলছি 3 মাস পরে তোমাকে ভারতবর্ষ থেকে গুটিয়ে দেবো, তোমাকে ভারতবর্ষ থেকে একদম গুটিয়ে দেবো। লক্ষ্মীর ভান্ডারের কথা মুখে আনবে না। বেটি বাঁচাও বেটি পড়াও, একটা মেয়েকে কিছু দাওনি, শুধু মোদির মুখের প্রচার করে গেছো, আর কিছু করনি। রোজ মোদির ছবি, মানুষের জন্য কিছু নয়। আর বাংলায় দেখুন, শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, মা বোনেরা, আম্মারা যাদের 60 বছর বয়স হয়ে যাবে তারাও কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাবেন। লক্ষ্মীর ভান্ডার 2 সারা জীবন যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। এটা আপনাদের স্বাধীনতা, এটা আপনাদের অধিকার। মানুষ খেকো বাঘ দেখেছেন তো, শুনেছেন? মানুষ খেকো বাঘ একটা চলতি কথায় আছে। আর এরা হচ্ছে চাকরি খেকো বাঘ, যখন দেখছে আর কিচ্ছু করার নেই তখন সব চাকরি খেয়ে। ভারতবর্ষের বুকে একমাত্র রাজনৈতিক দল যারা সততা মেনটেন করে কাজ করে, তাই আপনারা হিংসায় জ্বলেন আর লুচির মতো ফোলেন, আপনাদের আর কিছু বলার নেই। 100 দিনের কাজের টাকা দিয়ে দিয়েছি যাদের মোদী সরকার দেয়নি 3 বছর ধরে। আর আগামী দিন আমি 50 দিনের কাজের গ্যারেন্টি দিয়ে যাচ্ছি। কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছি আমরা। মোদিরা বলে করে না, আমরা করে দিয়েছি। গত বছরেই 45 দিনের কাজ হয়েছে, মনে রাখবেন, গত বছরেই 45 দিনের কাজ জব কার্ড হোল্ডারদের হয়েছে। ভারতবর্ষের বুকে একমাত্র রাজনৈতিক দল যারা সততা মেনটেন করে কাজ করে, তাই আপনারা হিংসায় জ্বলেন আর লুচির মতো ফোলেন, আপনাদের আর কিছু বলার নেই।
এত মিথ্যে কথা একটা প্রধানমন্ত্রী বলতে পারে আমি বিশ্বাস করি না। আজকেও কাকদ্বীপে গিয়ে বলেছে আমরা নাকি পাড় বাঁধাতে দিচ্ছি না, ওনারা যে টাকা দিয়েছিল টিএমসি নাকি খেয়ে নিয়েছে। আমি বলি টিএমসি এত ছ্যাঁচড়া নয় তোমাদের মতো, তোমরা সব খেয়ে নাও, তোমরা পারলে তো নিজেকেও খেয়ে নাও, দেশটাকে বিক্রি করে দিয়েছো, লজ্জা করে না? এক পয়সা দেয়নি, 5,500 কোটি টাকা আমরা খরচ করেছি, লুটের মাল ভেবেছি।